আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যার সময় ঘুরতে ঘুরতে হুট করে মনে হলো না নওগাঁ যাই। নওগাঁ এসে আবার কি মাথাত ভূত চাপলো যে নওগাঁর বিখ্যাত প্যারা সন্দেশ খাই, তাই চলে আনো কালী মন্দিরের সামনে, কালীতলা মন্দিরের সাথেই লাগানা এই মা কালী প্যারা সন্দেশ। প্রথমে এই প্যারা সন্দেশ বানাসলো মণ্ডপের দেবদেবীকে উপাসনার জন্য, তারপর এই এলাকার মানুষের কাছে খেতে খেতে খুব প্রিয় হয়ে ওঠে। এই প্যারা সন্দেশ একশো বছরের পুরানা। এই এলাকার মানুষের মুখের থেকে শোনা মহেন্দ্র দাস নামের একজন আসলো, তাই হলো প্রথমে এই প্যারা সন্দেশ বানায়। মহেন্দ্র দাস হলো ভারতের এক নবাবের বাড়িতে এই মিষ্টি বানাসলো, আর ওই নবাব কোনো এক যুদ্ধের সময় মরে যায়। মহেন্দ্র দাস তখন জীবনলে কোনো রকমে পালে আসে এই নওগাঁ, আর নওগাঁতে এসে জীবন সংসার চালানোর জন্য এই প্যারা সন্দেশ বানায়, মন্দিরে মন্দিরে ঘুরে ঘুরে বেচে। পরে কালীতলা মন্দিরের সামনে ছোট একটা দোকান দেয়, দোকান দিয়ে এটি বসে থেকে বিক্রি করে। আর এই এলাকার তখন এত লোকজন আসলো না, এগুলা জঙ্গলে ভরা আসলো, বেচা কিনাও খুব একটা হসলো না। তো এই করতে করতে অসুস্থ হয়ে যায়, যাওয়ার পর মহেন্দ্র দাস মরে যায়। তারপর ওর বেটা ধীরেন্দ্রনাথ দাস এই প্যারা সন্দেশ বানানো শিখেছিল, ওই এবার ব্যানে ব্যানে বিক্রি করবার শুরু করলো। বেশ কিছুদিন বিক্রি করার পর এটা গোটা বাংলাদেশের মানুষের কাছে এমন ভাবে পরিচয় হয় যে নওগাঁ মানেই মনে হয় প্যারা সন্দেশ। এই প্যারা সন্দেশ খালি বাংলাদেশ লয়, বাংলাদেশ বাদে বিদেশেও এর প্রচুর নাম ডাক হয়েছে। কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যার সাথেই দেখা হোক, কিরে বা তোরকে নওগাঁর প্যারা সন্দেশ খিলালো না। আর প্যারা সন্দেশ বলতে এই দোকান বাদে নওগাঁর আরো বিভিন্ন জায়গা পাওয়া যায়, সেগুলান দোকানের কিন্তু কেউ খাবার চায় না। এই দোকানেরটাই সবচেয়ে স্বাদ বেশি এবং এই দোকানেরটা ছাড়া খায় এত টেস্ট কুতুই পাওয়া যায় না। বিশ্বাস না হলে তোমরাও এনা কিনে খাও।